নাম তোমার?
আদ্রিজা চক্রবর্তী।
কোথায় বাড়ি?
টাকাগাছ, কোচবিহার।
ঠিক আছে, একটি গান করো।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। ডাবা নলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। বজ্র যেমন বেগে গরজে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গরজে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
তোমার বাবার নাম কি?
অভিজিৎ চক্রবর্তী।